আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে একশো টাকা পাজামা কাটিং করে দেখাবো। প্রথমে আমি এখানে একচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টি। কাপড়ের বন্ধ সাইড আমার দিকে আছে, খোলা সাইড সামনের দিকে আছে। প্রথমে আমি কাপড়ের উপর থেকে দুই ইঞ্চিতে মার্ক করে নেব।
দুই ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং উপর থেকে আমি টোটালি হচ্ছে আঠারো ইঞ্চি, তাহলে দাগটা নেওয়ার এখান থেকে আমি ষোলো ইঞ্চিতে মার্ক করে নিলাম এবং নিচের দিকে আমি রাখছি দশ ইঞ্চি পরিমাণ। এই দুই দাগটাকে আমি এখন মিলিয়ে দেব। এখন দাগটাকে মিলিয়ে দিয়েছি। এখন এই দাগ অনুযায়ী আমি এটাকে কাটিং করে নিচ্ছি। আসলে এক সাইডটা পাজামা কাটিং এবং সেলাই খুবই সহজ। আপনার ভিডিওটি খুব ভালো মতো লক্ষ্য করে দেখুন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। দেখুন চার পার্ট এখানে আছে, আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি পট্টির কাপড় কিভাবে কাটিং করতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি স্কেল দিয়ে সোজাভাবে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখন এই পাশের দাগটা ধরে, যে কোনো এক পাশের দাগটা ধরে ত্রিভুজ আকৃতির দুই পাশের দাগ দিয়ে নিলে পারেই হয়ে যাবে পট্টি কাটিং। এখন এই দাগ বরাবর আমি কেটে নিচ্ছি। দেখুন পায়জামার পট্টি এবং টোটালি কাটা। এখন আমি আপনাদের পায়জামাটা সেলাই করে দেখাবো। প্রথমে আমি এখানে উল্টা সাইডে নিয়ে নিয়েছি কাপড়টিকে, আমি একটা কাপড় উল্টা সাইডে নিয়ে নিয়েছি এবং একটা পটি হাতে নিয়ে নিচ্ছি। দেখুন নিচের দিক থেকে, পায়জামার নিচের দিক থেকে এভাবে পটিটাকে জয়েন দিতে হবে। এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো এবং ভিডিওতে একটি লাইক দিও। আমার পট্টি লাগানো হয়ে গেছে। এখন আমি অপর অপর কাপড়টা এর সাথে করে দেখো উপর থেকে এভাবে জয়েন্ট দিয়ে নিয়ে আসবো। উপর থেকে জয়েন্ট দিয়ে উপর থেকে সেলাই করে নেব। আপনারা সেলাইগুলো অবশ্যই ডবল সেলাই দিয়ে দিবেন, কারণ না হলে পরে সেলাইটা অল্প দিনের মধ্যেই ছিঁড়ে যাবে। দেখুন আমি ওইখান থেকে এভাবে সেলাই করে নিচ্ছি। আসলে বোঝানোর কিছু নেই, আমি কীভাবে সেলাই করছি সেটা লক্ষ্য করলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।
তাহলে আমার এক পাট সেলাই করা হয়ে গেছে। আপনারা অবশ্যই দুইটা সেলাই করে নেবেন। আমি এর উপর দিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি। এখন আমার এক পাশের পটি লাগানো হয়ে গেছে। খুব সহজে পটিটা লাগা লাগিয়ে ফেললাম আমি। এখন হচ্ছে অপর পাশের পটিটা আমি লাগিয়ে নেব। এখন অপর পাশে উল্টা সাইডে ধরে এভাবে আগের মতোই পটিটাকে জয়েন্ট করে নেব এবং অপর সাইডের সাথে এভাবে আমি জোড়া লাগিয়ে দেব। জোড়াটা অবশ্যই দুইটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমার সেলাই করা হয়ে গেছে। এখানে আমার দুই পাশে পটি লাগানো কমপ্লিট।
দেখে বুঝতে পারছেন বন্ধুরা, পটি লাগানো অনেক সুন্দর হয়েছে। এখন আমি পায়ের নিচের দিকে ঘেরে হচ্ছে সেলাই করে নেব। সেহেতু আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিচের দিকে ধরে এভাবে এক ইঞ্চি করে সেলাই করে নিতে হবে। এখন দুই পাশেই পায়ের মোহরিতে আমার সেলাই করা হয়ে গেছে, মানে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে সালোয়ারটি উল্টা করে এভাবে দুই পা দুই পা করে সমান করে নিতে হবে। এখন আমি ফিতার সাহায্যে এখানে নয় ইঞ্চিতে মার্ক করে নেব এবং অপর সাইডে আমি নয় ইঞ্চিতে মার্ক করে নেব অপর পায়ের কাছ থেকে। এখন এভাবে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়ে আমি হাফ হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি যতটুকু রাখুন, এভাবে আমি চারপাশ থেকে সেলাই করে নিচ্ছি। এবং এখন ঘুরিয়ে আমি এটার উপর দিয়ে ডবল সেলাই করে দেব। ডবল সেলাই করে দিয়েছি।
আমার নিচের পাটটা কমপ্লিট। এখন উপরের সাইডে আমি যে দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছিলাম সেই দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে নিয়েছি এবং মাঝখান থেকে আরেকটি সেলাই করে নিয়েছি। এখন আমি দুইটা চিকন রাবার নিয়ে নিয়েছি। এটা একটা চিপটি পিনের সাহায্যে প্রথম ছিদ্রতে প্রথমে আমি ইলাস্টিকটা ঢুকিয়ে নেব। দেখুন, এভাবে চিপটি পিন দিয়ে খুব সহজে ইলাস্টিক ঢুকিয়ে নেওয়া যায়। দেখুন, এভাবে আস্তে আস্তে চারপাশে আমি ইলাস্টিক লাগিয়ে নিচ্ছি। দেখুন, প্রথম অংশ ইলাস্টিক লাগানো হয়ে গেছে। ইলাস্টিক লাগানোর পরে দুই ইলাস্টিক ধরে আমি একটা গিট দিয়ে নিয়েছি। এখন আমি দ্বিতীয় ছিদ্র দিয়ে ওই একইভাবে ইলাস্টিক ঢুকিয়ে নেব। তারপরে আমি এভাবে টেনে বেঁধে দিয়েছি। এখন যে খোলা অংশ আছে, খোলা অংশটিকে আমি মেশিনের সাহায্যে সেলাই করে দেব, যাতে পরবর্তীতে এখান থেকে আবার খুলে না যায়। দেখুন, আমার সব দিকে সেলাই করা হয়ে গেছে। ইলাস্টিকটা পুরোপুরি ভালোভাবে লাগানো হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমি খুব সহজেই দেখুন পাজামাটা কাটিং এবং সেলাই করে আপনাদের দেখিয়ে দিলাম। যারা আপনারা নতুন আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই আপনারা একছাটা পাজামা কাটিং এবং সেলাই করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ।